ও বান্দা, আমি আল্লাহ তোমার মধ্যে, আমি আল্লাহ তোমারে কত সুন্দর করে বানাইলাম মানুষ। ও বান্দা, তুমি তোমার অঙ্গ প্রত্যঙ্গের দিকে তাকাও, আমি আল্লাহ তোমারে কত সুন্দর বডি দান করলাম। ও মানুষ, আমি আল্লাহ ওইখানে শেষ করলাম না। আল্লামাহুল বায়ান, আমি আল্লাহ কথা বলার শক্তি দান করলাম। ও দুনিয়ার মানুষ, আমার আল্লাহ রহমানের পরিচয় দিলেন, আমার আল্লাহ মানুষ বানানোর পরিচয় দিলেন। মানুষ বানায়া আমার আল্লাহ শেষ করেন নাই। আমার আল্লাহ কত সুন্দর করে যে কোরআন আমাদের মধ্যে তুলে ধরলেন, ওই আল্লাহ তাআলা ওই কোরআন পড়ার জন্য আমাদেরকে জবান দান করলেন। আল্লাহ তাআলা জানায়া দে, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ হইলাম রহমান, আমি আল্লাহ তোমারে এত সুন্দর করে মানুষ বানায়া দুনিয়ায় সৃষ্টি করলাম। ও বান্দা, দুনিয়ায় কোনো ব্যক্তির গোলামি করার জন্য না। ও বান্দা, দুনিয়ায় আমি আল্লাহ তাআলার নাফরমানির জন্য না। ও বান্দা, আমি আল্লাহ তোমারে মায়া কইরা বানাইলাম মানুষ। মানুষ বানাইলাম কিসের জন্য? আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, খালাকাল ইনসান, যে আল্লাহ আমাদেরকে মানুষ বানিয়েছেন, আল্লাহ তাআলা মানুষ বানায় শেষ করলেন না। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।